কথা আজকের পর্বে তোমরা শুরুতেই দেখতে পাবে মেন্ডি দূরবীন দিয়ে কথা আর অগ্নিকে দেখছে। এমন সময় সেখানে প্রণীত আসে। তখন মেন্ডি বলছে, এসব কি হচ্ছেটা কি? আর প্রণীতকে বলছে, লিসেন, আমি আর এইসব দেখতে পারছি না, আমি হোটেলে গেলাম। তখন প্রণীত বলে, ব্যথা ব্যথা ব্যথা, বুকে বড্ড ব্যথা। মেন্ডি, অন my life বলছি, তোমার এই ব্যথাটা না দূর হয়ে যাবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আর এদিকে অগ্নি কথাকে বলছে, কথা আজকে কিন্তু সারা রাত আমি আর তুই এই খোলা আকাশের নিচে কাটাবো। তারপর কথা বলছে, এখানে? তখন অগ্নি বলছে, হ্যাঁ। তারপর কথা বলছে, এই খোলা আকাশের নিচে থাকবো আমরা, আমার না একটু অস্বস্তি হচ্ছে। আর অগ্নিকে বলছে, চলুন না আমরা বরং হোটেলে ফিরে যাই। তারপর অগ্নি বলছে, কেন এখন কেন? হুম, খুব তো সারাদিন বলছিলি ফুলশয্যার রিচুয়ালটা হলো না, ফুলশয্যার রিচুয়ালটা হলো না, আর এখন কেন? তারপর কথা লজ্জা পায় বলে, ধ্যাত। এরপর অগ্নি বলছে, কথা আমি অনেক খুঁজে অনেক ভেবে তারপরই এই জায়গাটা চুজ করেছি, এই জায়গাটা এইভাবে ডেকোরেট করেছি শুধু তোর জন্য। আমি চাই যে আমাদের এই দিনটা, এই স্পেশাল দিনটা, এই মোমেন্টটা সারা জীবনের জন্য মেমোরেবল হয়ে থাকুক। তারপর কথা বলছে, আমিও চাই পাচক মশাই, আমিও এই আবেশটার মধ্যে থাকতে চাই, আমিও চাই যাতে আমাদের এই মুহূর্তটা দীর্ঘস্থায়ী হোক। এই প্রথম আপনি আমার এতটা কাছে আছেন, কিন্তু পাচক মশাই আমার না খুব ভয় করছে। এরপর অগ্নি বলছে, ভয়ের আর কোনো কারণ নেই, আমি আছি তো তোর পাশে, সারা জীবন থাকবো। এরপর কথা অগ্নিকে জড়িয়ে ধরে আর কথা মনে মনে বলছে, আমার কেন এরকম মনে হচ্ছে যে আমাদের উপর কেউ নজর রাখছে, কেউ আমাদের অনুসরণ করছে, কেন এই ভয়টা পাচ্ছি আমি? হুম, তাহলে কি সত্যি কেউ এসেছে আমার আর পাচক মশাইয়ের উপর নজর রাখছে, কিন্তু কে এসে? এরপর অগ্নি কথাকে হাত ধরে নিয়ে যায় আর বলে, আয় এদিকে আয়। তখন কথা বলছে, পাচক মশাই দাঁড়ান না। তখন অগ্নি বলছে, আরে কি? তারপর কথা বলছে, আপনি আমার আশঙ্কার কথাটা কেন বুঝতে চাইছেন না? তখন অগ্নি বলছে, উফ বাবা, তুই বেকার ভয় পাচ্ছিস, দেখ এখানে কারোর আসা সম্ভবই নয়। এরপর কথা বলছে, দেখুন পাচক মশাই, লোহার নিশ্চিন্ত বাসর ঘরে যদি কেউ ঢুকতে পারে তাহলে এখানে আসার তো কোনো ব্যাপারই না। তখন অগ্নি বলছে, আরে আসার ব্যাপার না মানে, আমি সেটা বলতে চাইনি, আমি বলছি আসতে তো পারে, একজন কেন একশো জন আসতে পারে, আর এখানে তো আমরাই তো এসেছি, কিন্তু এখানে কে আসবে? কেউ ছিল না ওখানে, তুই বেকার ভয় পাচ্ছিস। তাছাড়া আমি আছি তো, আর আমি থাকতে তোর কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? উফ, তোর জন্য আমি স্পেশাল ডে প্ল্যান করেছি, আর তুই পুরো জিনিসটাকেই নষ্ট করে দিচ্ছিস। এরপর কথা বলছে, কি বললেন? তারপর অগ্নি বলছে, না কিছু না, এবার তোকে আমি একটা ভালো জায়গায় নিয়ে যাব, আর সেটা স্পেশাল তোর জন্য বানানো হয়েছে একদম। তখন কথা বলছে, আবার চমক। এরপর অগ্নি বলছে, হুম চমক। তারপর কথা বলছে, আপনি তো দেখছি চমকের পর চমক দিয়ে যাচ্ছেন, এবার বলে দিন না কোথায় নিয়ে যাচ্ছেন। এরপর অগ্নি দেখিয়ে দিল ওয়াচ টাওয়ার। তখন কথা বলছে, কিন্তু এটা তো। এরপর অগ্নি বলছে, ওয়াচ টাওয়ার, আর চল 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 যাবো চল। তারপর কথা বলছে, এত উঁচুতে আমি তো ওখান থেকে। এরপর অগ্নি বলছে, পরে যাবি তাই তো, পরে যাবি তো, ভালো, আজকে দুজনে একসাথে পরে যাব ওখান থেকে, চল যা হবার হবে চল। এরপর অগ্নি আর কথা ওয়াচ টাওয়ার উপরে উঠে পড়ে, আর সেখানে প্রণীত আর মেন্ডিও আসে। এরপর প্রণীত মেন্ডিকে বলছে, মেন্ডি এবার শুরু হবে ক্লাইম্যাক্স, তুই শুধু তাকিয়ে দেখতে থাক।
ডুববে, ওরা সবাই ডুববে। এরপর মেন্ডি বলছে, ওরা সবাই মানে এবিও? প্রমিত, তুমি কিন্তু আমাকে প্রমিস করেছিলে যে এবির কোনো ক্ষতি করবে না তুমি, তাহলে প্লিজ এবির কোনো ক্ষতি করো না। তারপর প্রণীত বলছে, আমি জীবনে অনেক ফুল দেখেছি, কিন্তু তোমার মতন একটা ফুল দেখিনি। বাই the way, আমার একটা কাজ আছে, তুমি হোটেলে যাও। এরপর মেন্ডি হোটেলে চলে যায়। আর এদিকে অগ্নি কথাকে বলছে, নে আর কোনো কথা বলিস না, এখানে কিন্তু আর কেউ নেই কথা, শুধু আমি, তুই আর এই বিশাল সমুদ্র, আর একটা লাস্ট সারপ্রাইজ আছে তোর জন্য। এরপর কথা বলছে, কিন্তু পাচক মশাই এই অন্ধকারে। এমন সময় অগ্নি কথার মুখে আঙ্গুল দিয়ে কথাকে চুপ করিয়ে দেয় আর কথাকে দেখতে বলে, ওই দেখ। এরপর কথা দেখতে পেল বাজি ফুটছে আর বাজিতে লেখা আছে I love you কথা। আর সেটা দেখে কথা খুব খুশি হয়ে যায়। এরপর অগ্নি কথাকে বলে, I love you কথা, ভালোবাসিস তো আমায়? তখন কথা বলছে, এই দিনটার জন্য অনেক অপেক্ষা করেছি পাচক মশাই। তারপর অগ্নি বলছে, তোকে ভালো না বেসে থাকতে পারলাম না, থাকতে চাই না আমি তোকে ছাড়া, সারা জীবন তোর সঙ্গে তোর সাথে তোকে পাশে নিয়ে থাকতে চাই। নে আর কোনো ভয় নেই তোর কথা, আমি আছি তোর সাথে। এরপর কথা বলছে, আমি আর কোনোদিন ভয় পাবো না পাচক মশাই, কারণ আমি জানি আপনি আমার পাশে আছেন, যাই বিপদ আসুক না কেন আমি হাসতে হাসতে তার মোকাবেলা করতে পারবো, আপনি পাশে থাকবেন বলে। কথার মুখে কথাটা শুনে অগ্নি কথাকে জড়িয়ে ধরে। এরপর অগ্নি তার জ্যাকেটটা খুলে আশিকি টুর মুভির মতন কথাকে কিস করে। আর ওয়াচ টাওয়ারের নিচে প্রণীত বলছে, কথা আর Agni, it was your last kiss. আর হাতে একটা ওয়াচ টাওয়ারের স্ক্রু। এর মানে বোঝা যাচ্ছে প্রণীত ওয়াচ টাওয়ারের সব স্ক্রু খুলে দেয়। প্রণীত আরো বলছে, অন my life বলছি, কথা আর অগ্নি জ্বালিয়ে শেষ করে দেব তোমাদের। প্রমিত বিশ্বাস প্রমিস করছে কাউকে বাঁচিয়ে রাখবে না, কাউকে। আর স্ক্রুটা সেখানে ছুঁড়ে ফেলে দেয়। এরপর অগ্নি আর কথা দেখতে পেল যে তাদের ওয়াচ টাওয়ারটা নড়ছে। এরপর ওয়াচ টাওয়ারটা পরে যায়, তার সাথে সাথে অগ্নি আর কথাও পরে যায়। এরপর কথা বলছে, পাচক মশাই। তখন অগ্নি বলছে, দাঁড়া নড়িস না, কথা বলিস না, দাঁড়া এটা কুইটসেন, আমরা নিচের দিকে চলে যাচ্ছি। তখন কথা বলছে, কি করব পাচক মশাই? এরপর অগ্নি বলছে, আকি প্রেটি ছোটকা তাড়াতাড়ি আয়। আর সেই কথাটা শুনে অঙ্কিত বলছে, অগ্নির গলার আওয়াজ পেলাম না। এরপর জুনি বলছে, অগ্নিতার গলার আওয়াজ মনে হলো। এরপর অঙ্কিত বলছে, ওয়াচ টাওয়ারের দিকে ওরা, চলো আসো দেখি। এরপর সেখানে অঙ্কিতার প্রত্যয় এসে অগ্নিকে ধরে ফেলে। এরপর প্রত্যয় বলছে, ছোট মামা তুমি অগ্নিকে ধরো, আমি একটা দড়ি নিয়ে আস। এরপর জুনি বলছে, প্রত্যয়দা দড়ি আনতে গেল, কথা এক্ষুনি তুলবে তোদেরকে, তুই ভয় পাস না। এরপর প্রত্যয় দড়ি নিয়ে এসে অগ্নি আর কথাকে সবাই মিলে টেনে উপরে তুলে নেয়। এরপর কথা বলছে, পাচক মশাই আপনি ঠিক আছেন তো? তখন অগ্নি বলছে, আমি ঠিক আছি, তুই ঠিক আছিস তো? এরপর সেখানে রিসেপশনের স্টাফ এসে বলে, বাবুরা এখানে কি করতে এলেন? এখানে তো লেখা ছিল চোরাবালিতে আসতে সাবধান, লেখাটা কোথায় গেল? আর লেখাটা খুঁজে পাচ্ছে না, আজব কাণ্ড, লেখাটা কোথায় গেল? এরপর প্রত্যয় বলছে, কিসের লেখা, কোথায় লেখা? তারপর অঙ্কিত বলছে, তোরা এখানে পড়লি কিভাবে আর ওয়াচ টাওয়ারটা ভাঙলো কিভাবে? এরপর কথা একটা স্ক্রু নিয়ে এসে বলে, দেখুন স্ক্রু। তখন অগ্নি বলছে, কি? এরপর কথা বলছে, এটা মনে হয় ওয়াচ টাওয়ারের স্ক্রু। তারপর অগ্নি বলছে, ওয়াচ টাওয়ারের স্ক্রু কি করে সম্ভব? এরপর প্রত্যয় জায়গাটা দেখতে পেল যে আরো স্ক্রু পড়ে আছে, আর সেই স্ক্রুগুলা নিয়ে এসে অগ্নিকে বলে, এই দেখ বিগ ব্রো, এখানে শুধু একটা স্ক্রু না, আরো স্ক্রু পড়ে রয়েছে। তখন ছোটকা বলছে, সে কি, ওয়াচ টাওয়ারে সব স্ক্রু কিভাবে খুলে পড়ে গেল? তারপর কথা বলছে, ঠিকই তো, ওয়াচ টাওয়ারের সব স্ক্রু একসাথে কিভাবে খুলে পড়তে পারে যদি না কেউ ইচ্ছে করে। তখন অগ্নি বলছে, তার মানে তোর সন্দেহটাই ঠিক, কেউ আমাদের উপর নজর রাখছে, কেউ আমাদের ক্ষতি করতে চাইছে। না হলে তোরা বল না এই ওয়াচ টাওয়ারটা কি করে ভেঙে পড়লো, আর এই চোরাবালির সাইনটা ওটাও এখানে নেই। তারপর কথা বলছে, নিশ্চিন্তায় আর থাকা গেল না পাচক মশাই, এই বালুকাপুর আমাদের জন্য আর নিরাপদ নয়। এরপরের দিন সকালে সবাই গ্রাউন্ডে চলে আসে। তখন অগ্নি কথাকে বলছে, কিরে চুপ করে আছিস কেন? এরপর কথা বলছে, দেখলেন তো পাচক মশাই, আমার সন্দেহটাই ঠিক, কেউ ইচ্ছে করে আমাদের সঙ্গে শত্রুতা করছে, কিন্তু কে করছে বলুন তো, আর কেনই বা করছে? এরপর অগ্নি বলছে, জানি না, আর পুরো ব্যাপারটাই আমাকে একবারে বিয়ার্ড লাগছে, বাট তুই চিন্তা করিস না, দুদিনের জন্য বাইরে এসেছি, চিন্তা করিস না, আমরা সবাই আছি তো, সব ঠিক হয়ে যাবে, don't worry. এরপর অগ্নি সবাইকে বলছে, আরে তোরা কিছু বল না। এরপর অঙ্কিত বলছে, বিগ ব্রো is right কথা, আমরা বুঝতে পারছি তুমি ট্রমাটাইজ, কিন্তু আমরা সেটা পরে ফিগার আপ করে নেব। এরপর প্রত্যয় বলছে, আরে কথা আমি আছি তো, তুমি চিন্তা করো না, তোমরা যাও না, গিয়ে ফ্রেশ হয়ে আসো। এরপর কথা ফ্রেশ হতে চলে গেল। তখন অগ্নি ঋতু আর জিনুকে বলছে, কথা ফ্রেশ হয়ে আসলে ওকে একটু কমফোর্টেবল করো, আর আমি আসছি ফ্রেশ হয়ে। এ বলে অগ্নি চলে গেল সেখান থেকে। আর এইদিকে দাদুভাই খবরে দেখতে পেল যে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে আমাদের চালচলন তথ্য উঠে এসেছে। গতকাল পার্কিংয়ে যে সনাতন বাবুর দেহ পাওয়া গেছে, তিনি নির্ঘাত আত্মহত্যা করেছিলেন, কারণ এত বছরে একটা পবিত্র ব্র্যান্ড গুহ ফার্মাটিক্যাল ওষুধ বলে কথা। তার মানে সুশ্রতা টনিক কি আমাদেরকে ঠকাচ্ছে? আর সবকিছু জেনে বুঝে সনাতন বাবু কি আর বেঁচে থাকতে চাননি? এই খবরটা শুনে অগ্নির বাবা বলছে, বাবা তারা এসব কি বলছে? তখন লেখা বলছে, এরা কারা? এরপর মিহির বলছে, না না, এই চ্যানেল ছাড়া অন্য কোনো চ্যানেলে তো এরকম দেখাচ্ছে না, শুধু এই চ্যানেলেই তো এই তথ্য দিচ্ছে। এরপর অগ্নির বাবা বলছে, মিহির তথ্য বলিস না, বল ভুল তথ্য, গুহ ফার্মাসিউটিক্যালকে এরা শেষ করে দিতে চাইছে। এরপর ঠাম্মি বলছে, হে গো কর্তামশাই, এ কি কাণ্ড গো, যে টনিক পুরস্কার পেল সেই টনিকের নামে এই সব কি? আরও নিউজ বলছে আমাদের চ্যানেল দপ্তরে এরকম আরও অনেক খবর পড়ছে যে সুশ্রতা টনিক পুরস্কার পেল, সেটাকে অনেকে দৃষ্টিশক্তি হারাচ্ছে, এরকম ভেজাল মেশানো ওষুধে সাইড এফেক্ট কাজ করছে। এরপর দাদুভাই বলছে, এরা এইসব কি বলছে, কি করতে চাইছে, আমাদের ওষুধে ভেজাল, যা খুশি তাই বলছে। এরপর নিউজে একজন বলছে, আমার দৃষ্টিশক্তি ঠিক ছিল, কিন্তু সুশ্রতা টনিক খেয়ে আমার দেখার ক্ষমতা চলে যায়, আর আমি ডাক্তারও দেখিয়েছি, তিনি বলেছেন ওই টনিক খেয়েই আমার এই অবস্থা হয়েছে। মিডিয়া আরও বলছে, আচ্ছা ঠিক আছে, এবার আপনি যান, টনিক পরীক্ষায় রিপোর্ট এসেছে, কি করে এই টনিক এত বছর ধরে মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আপনারা দেখুন মানুষ মারার চক্রান্ত করছে এই গৃহ ফার্মার। এই কথাটা শুনে দাদুভাই বলছে, বন্ধ করো, বন্ধ করো এইসব, অসম্ভব, কে আর কে ঘটাচ্ছে এইসব? হ্যাঁ, কেন আমাদের নামে এইসব কুৎসা করা হচ্ছে? সনাতন আজীবন সততার সঙ্গে কাজ করে গেছে। আমাদের ওষুধে এক্সপায়ার পরে গেলে আমরা ফেলে দিই, আর কখনো বাজারে বিক্রির জন্য পাঠাই না। আজকে বলা হচ্ছে সনাতন আত্মহত্যা করেছে। এরপর অগ্নির বাবা বলছে, বাবা জনগণ তো আমাদের টনিকের উপরে খেপে রয়েছে, এবার কি হবে বাবা? এরপর দাদুভাই বলছে, আমি এক্ষুনি চ্যানেলের রি অপশনে যাব, আমি জানতে চাই যে তারা কেন এরকম করছে, কেন আমাদের নামে কুৎসা লটাচ্ছে, আমি এক্ষুনি যাব ওখানে। তারপর অগ্নির বাবা বলছে, বলছে যে আমরা যাব বাবা তোমার সঙ্গে। এরপর মিহির বলছে, ঠিক আছে আমি গাড়ি বের করছি। এমন সময় ঠামি বলছে, বলছি কি কর্তামশাই, ছেলেরা যেতে চাইছে যাক, তুমি আবার এই বয়সে। তারপর দাদুভাই বলছে, রেনু আমার বাপ ঠাকুরদার কোম্পানি, আমার কর্মচারীদের নামে এসব বদনাম আমি মেনে নিতে পারবো না, কখনো না। আমি চিরকাল সততার সঙ্গে ব্যবসা করে এসেছি, আমি এর শেষ দেখে ছাড়বো। এই বলে দাদুভাই সেখান থেকে চলে যায়। তখন ঠামি বলছে, ও লেখা, এবার কি হবে রে? তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন।